কেউ যদি কোনো দিন আমার থেকে জানতে চায় আমি পৃথিবীতে সবথেকে বেশি কাকে ভালোবাসি, জানো আমার উত্তরটা কি হবে? খুব স্বাভাবিকভাবেই এই প্রশ্নের উত্তরটা অনেকের কাছে নিজের বাবা মা হবে, কিন্তু আমার কাছে খুব স্বাভাবিকভাবেই উত্তরটা আমার বর হবে। হ্যাঁ, তুমি। আমি এই পৃথিবীতে সবথেকে বেশি যদি কাউকে ভালোবাসি, সেটা শুধুই তুমি। আসলেই ভালোবাসার ব্যাখ্যাটা সবার কাছে সমান নয়। আমার কাছে হয়তো আমার ভাবনাটা একটু আলাদাই। আমার বাবা মা, সে তো আমার নিজের মা বাবা, আমাকে জন্ম দিয়েছে, আমাকে বড় করেছে, তাদের নিজের রক্তের সম্পর্ক আমার সাথে। তারা আমাকে আগলে রাখবে, আমাকে ভালোবাসবে, আমারও তাদের প্রতি ভালোবাসা, দায়িত্ব, কর্তব্য থাকবে, এটাই স্বাভাবিক। আর দুদিক থেকেই সেটা অফুরন্ত আছে ভগবানের আশীর্বাদে। কিন্তু এই যে তুমি, জীবনে 23টা বছর আমি যাকে চিনতাম না, এক বছর আগেও কোনোদিন দেখিনি, যার সাথে কথা হয়নি এক মুহূর্তের জন্য, সেই তুমি আমার জন্য কতখানি ভাবো, নিজের সবটুকু উজাড় করে আমাকে ভালোবাসো, আমার খেয়াল রাখো, আমাকে আগলে রাখো নিজের সমস্ত ধৈর্য দিয়ে। সারাদিনে যতক্ষণ আমার সামনে থাকো, আমাকে ভালো রাখার, হাসি খুশি রাখার চেষ্টা করো। আর আমিও কতই না খুশিতে থাকি। শুধুই কি ভালো থাকা? তোমার আড়ালে আমার মন খারাপের খবর রাখো, আমার কিসে কষ্ট হয়, কিসে আমি খুশি হই, সব নজর রাখো। তোমাকে কি না ভালোবেসে থাকা যায়? আসলে জীবনসঙ্গীটার শব্দটার অর্থ এই আচরণগুলোতেই হিসাব মেলে। যেই মুহূর্ত থেকে তুমি আমার জীবনে এসেছো, আমার সমস্ত কল্পনা সত্যি হয়ে গেছে। আমি নিজেই কেমন করে বদলে গেলাম তোমার ভালোবাসায়, তা আজও অজানা। আমি খুব ভালো আছি, এই বাক্যটা যেন আমার জীবনের সাথে প্রত্যক্ষভাবে জড়িয়ে গেল। আমার বড় একটা দুঃখের বস্তা তুমি যেন নিজের কাঁধে নিয়ে আস্তা করে ছুঁড়ে ফেলে দিলে। আমার সমস্ত দাগ কালিমার ওপর লেপে দিলে সুন্দর দুধে আলতার রং। প্রতিটা মুহূর্তে বিনা দ্বিধায় স্বীকার করি, অনেক ভাগ্য করে তোমাকে জীবনে নিজের স্বামী হিসাবে পেয়েছি। এই মস্ত বড় পৃথিবীতে আমার সবথেকে আপন যদি কেউ থেকে থাকে, সেটা তুমি। আজকের দিনে সুখী মানুষ বলতে কি বোঝায় আমি জানি না। কেউ টাকা পয়সাতে সুখী, কেউ নিজের এলোমেলো জীবনে সুখী, না জানি আরও কত কী নিয়ে মানুষ সুখী। আমার সুখ শুধু তোমাতে।
এই তো গতকালই ভোর 6টার সময় কাজে বেরিয়ে রাত 10টায় ফিরেও একটা ক্লান্ত শরীরকে পাত্তা না দিয়েও যেই মানুষটা আমাকে জিজ্ঞাসা করে, এখনও মেলা আছে দেখে এলাম, যাবে নাকি? আজ তো মেলা দেখা হয়নি তোমার। চোখের কোনায় জল এলো, মুচকি হেসে বলেছিলাম, না, সারাদিন পর এলে আজ নয় অন্যদিন। তুমি বললে, তাহলে তো 1 বছর পরে রথ হবে। যে মানুষটা ভালোবাসা যত্ন ছাড়া কিছুই চায় না, এমন একটা মানুষকে পেয়ে আর কি চাই? ভগবানের কাছে আশীর্বাদে এইটুকু সুখ যেন আমার মৃত্যুর আগ পর্যন্ত থাকে। আমার জীবনে এসে আমাকে বাঁচিয়ে দেওয়ার জন্য তোমাকে এক আকাশ ভালোবাসা। ভগবান তোমাকে দুহাত ভরে আশীর্বাদ দিক, অনেক বড় হও, তোমার সব স্বপ্ন পূরণ হোক, আমার জীবনে সব ভালোটুকু তোমার হোক। দেখো একদিন জীবনে খুব সফল মানুষ হবে। আমার শুভকামনা, আর আমি সব সময় আছি তোমার সাথে। জীবনে যদি তোমাকে পেয়েও হারিয়ে ফেলতাম, একটা আফসোস আর দুর্ভোগ গ্রাস করে ফেলতো হয়তো আমাকে। সেটা হয়নি বলেই যা কিছু হারিয়েছে জীবন থেকে, সবার কাছে আর ভগবানের কাছে বড্ড কৃতজ্ঞ আজ আমি। তুমি লাখে নয়, কোটিতে নয়, তুমি শুধুই তুমি, আর কেউ নেই তোমার মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন সত্যি, আমি এই পৃথিবীতে সব থেকে বেশি শুধুই তোমাকে ভালোবাসি।